জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। bisuddhasiddhantapanchika অনুসারে চলুন দেখে নেওয়া যাক দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবারের দিনটা ঠিক কেমন কাটতে চলেছে, আজকের দিনের কি কি সম্ভাবনা আছে আর কোন কোন দিকে একটু খেয়াল রাখতে হবে, আসুন সবকিছু জেনে নিই। দেখুন, আজকের দিনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে মাঘ মাসের কৃষ্ণপক্ষের শুরু, আর অন্যদিকে ঠিক রাতেই একটা বড় গ্রহের অবস্থান বদল হচ্ছে। তো এই সবকিছু মিলে আমাদের সবার উপর দিনটা ঠিক কেমন প্রভাব ফেলবে, চলুন এক এক করে বিষয়গুলো বুঝে নেওয়া যাক। আমরা কি কি নিয়ে কথা বলবো? আচ্ছা, প্রথমে দিনের বেসিক টাইমলাইনটা দেখে নেব, এরপর বুঝবো আজকের জ্যোতিষগত গঠনটা ঠিক কি বলছে, তারপর দিনের সবচেয়ে বড় যে ঘটনা সেটা নিয়ে আলোচনা করব, শুভ অশুভ সময় আর কিছু নিয়ম কানুনও জেনে নেব, আর অবশ্যই থাকবে বারোটা রাশির জন্য বিস্তারিত রাশিফল, আর সবশেষে দিনের মূল বার্তাটা কি সেটাও বুঝে নেব। তো চলুন শুরু করা যাক দিনের একেবারে প্রাথমিক কিছু তথ্য দিয়ে। আজ সোমবার উনিশে মাঘ। আজ সূর্য উঠছে সকাল ছটা বেজে উনিশ মিনিটে আর সূর্যাস্ত বিকেল পাঁচটা একুশে। মানে কাজের জন্য আমরা প্রায় এগারো ঘন্টার মতো দিনের আলো পাচ্ছি। আর একটা বিশেষ ব্যাপার হলো, আজ থেকেই কিন্তু মাঘ মাসের কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে, মানে চাঁদের একটা নতুন পর্বের সূচনা। আচ্ছা, এবার একটু গভীরে যাওয়া যাক, মানে কোন কোন মহাজাগতিক শক্তি আজকের দিনটাকে নিয়ন্ত্রণ করছে, চলুন সেটা দেখি। দিনের দুটো মূল চালিকা শক্তি হলো তিথি আর নক্ষত্র। আজ রয়েছে প্রতিপদ তিথি, এর মানে হলো নতুন শুরু, মানে পুরনো সমস্যা কাটিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য এটা একটা দারুণ সময়। আর সারাদিনই থাকছে অশ্লেষা নক্ষত্রের প্রভাব। এই নক্ষত্রের শক্তিটা কিন্তু বেশ তীক্ষ্ণ, তাই কথা বলার সময় একটু সাবধানে থাকতে হবে। তবে হ্যাঁ, যারা রিসার্চ বা স্ট্র্যাটেজি তৈরির মতো গভীর কাজ করেন তাদের জন্য দিনটা কিন্তু অসাধারণ। দিনের শুরুতে একটা খুব গুরুত্বপূর্ণ শক্তির পরিবর্তন হচ্ছে। খেয়াল করুন, সকাল সাতটা একুশ মিনিট পর্যন্ত থাকছে আয়ুষ্মান যোগ। এই সময়টা স্বাস্থ্য আর লং টার্ম প্ল্যানিং এর জন্য খুব ভালো। আর ঠিক তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে সৌভাগ্য যোগ। নাম শুনেই বুঝতে পারছেন এই সময়টা ভাগ্যকে আপনার দিকে টানবে, আটকে থাকা কাজের জট খুলবে আর নতুন আর্থিক সুযোগও তৈরি হতে পারে। এবার আমরা দিনের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটার দিকে এগোচ্ছি, আর সেটা হলো চাঁদের রাশি পরিবর্তন। এখানে সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ঠিক রাত দশটা বেজে আটচল্লিশ মিনিটে দিনের যে মানসিক আর আবেগের আবহ, তাতে একটা নাটকীয় পরিবর্তন আসবে।
এই বদলটা ঠিক কি রকম হবে দেখুন, রাত দশটা আটচল্লিশের আগে পর্যন্ত চাঁদ থাকবে কর্কট রাশিতে, ফলে আমাদের ফোকাস থাকবে আবেগ, পরিবার আর ভেতরের অনুভূতির দিকে। কিন্তু যেই না ঘড়ির কাঁটা দশটা আটচল্লিশ পেরোবে, চাঁদ সোজা চলে যাবে সিংহ রাশিতে, আর তখন তখন ফোকাসটাই পুরো ঘুরে যাবে। তখন প্রাধান্য পাবে আত্মবিশ্বাস, নেতৃত্ব, নিজেকে প্রকাশ করার ইচ্ছে। বিশেষ করে যারা রাতে কাজ করেন বা কোনো ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, তারাই শক্তির বদলটা খুব স্পষ্টভাবে টের পাবে। আচ্ছা, এবার কিছু প্র্যাকটিক্যাল কথায় আসি। দিনের কোন সময়টা কেমন আর কি কি নিয়ম কানুন মেনে চললে সুবিধা হবে, চলুন জেনে নিই। দেখুন, দিনের সময়টাকে ঠিকভাবে ব্যবহার করাটা কিন্তু খুব জরুরি। সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত সময়টা হলো রাহুকাল। এই সময়টায় নতুন কোনো উদ্যোগ বা গুরুত্বপূর্ণ কাজ শুরু না করাই ভালো। তবে চিন্তার কিছু নেই, কারণ দিনের সেরা সময় মানে অভিজিৎ মুহূর্ত আসছে সকাল এগারোটা সাতাশ থেকে দুপুর বারোটা চোদ্দ মিনিটের মধ্যে। আপনার সবচেয়ে জরুরি কাজটা সারার জন্য এই সময়টা কিন্তু একেবারে পারফেক্ট। স্বাস্থ্যের মধ্যে আজকের দিনে খাওয়া দাওয়ার ব্যাপারেও কিছু নিয়ম আছে। তিথি অনুযায়ী রাত একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত চাল কুমড়ো খাওয়ার নিষেধ, আর তারপর থেকে বৃহস্পতি, যা এক ধরনের বুনো বেগুন, সেটা খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। আর এখন সেই অংশে আসা যাক যার জন্য হয়তো আপনারা সবাই অপেক্ষা করছেন। চলুন দেখে নিই আজকের এই গ্রহ নক্ষত্রের অবস্থান বারোটা রাশির ওপর ঠিক কেমন প্রভাব ফেলবে। মেষ রাশির ক্ষেত্রে বলি, সকালের দিকে একটু ছটফটানি থাকতে পারে, কিন্তু সাতটা একুশের পর থেকে কাজে গতি আসবে। তবে রাত দশটা আটচল্লিশের পর আত্মবিশ্বাস বাড়লেও সেটা যেন অহংকারে পরিণত না হয়। আর বৃষ রাশির জন্য দিনটা কিন্তু অর্থ আর পরিবারের দিক থেকে বেশ ভালো। তবে অশ্লেষা নক্ষত্রের কারণে একটু গোপন শত্রুতা বা ঈর্ষার মুখে পড়তে পারেন। তাই সবচেয়ে ভালো হয় যদি ধীরে নীরবে নিজের কাজটা করে যান। মিথুন রাশির জাতকদের আজ কথা বলার সময় ভীষণ সতর্ক থাকতে হবে। ভুল বোঝাবুঝির একটা বড় আশঙ্কা আছে। চেষ্টা করুন কম কথায় স্পষ্টভাবে নিজের বক্তব্য রাখতে। আর কর্কট রাশির জাতকরা আজ একটু বেশি আবেগপ্রবণ থাকতে পারেন, কারণ চাঁদ তো আপনার রাশিতেই রয়েছে। পরিবারের সঙ্গে সময় কাটান, তবে অশ্লেষার প্রভাবে মনে সন্দেহ আসতে পারে, সেটাকে পাত্তা দেবেন না। সিংহ রাশির জাতকদের বলবো, দিনের প্রথম ভাগটা একটু ধৈর্য ধরে থাকুন। আপনাদের আসল সময় শুরু হচ্ছে রাত দশটা আটচল্লিশের পর থেকে। যখন চাঁদ আপনার রাশিতে আসবে, তখন আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আর এনার্জি দুটোই তুঙ্গে থাকবে। অন্যদিকে কন্যা রাশির জন্য দিনটা পরিকল্পনা আর ডিটেলিং এর কাজের জন্য অসাধারণ। তবে হজমের সমস্যা বা স্ট্রেসের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। দুপুরের পর থেকে কাজগুলো অনেক সহজ হয়ে আসবে।
তুলা রাশির ক্ষেত্রে সম্পর্কের দিকে আজ একটু বিশেষ নজর দিতে হবে। পুরনো কোনো সমস্যা মাথা চাড়া দিতে পারে। মেজাজ গরম না করে ঠান্ডা মাথায় কথা বললে সমাধান বেরিয়ে আসবে। আর বৃশ্চিক রাশির জাতকরা কিন্তু আজকের অশ্লেষা নক্ষত্রের শক্তিকে দারুণভাবে কাজে লাগাতে পারবেন। রিসার্চ, স্ট্র্যাটেজি বা টেকনিক্যাল কাজের জন্য দিনটা খুব ভালো। শুধু একটাই কথা, কোনো তথ্য পাওয়ার পর সেটাকে ভালো করে যাচাই করে নেবেন। ধনু রাশির জন্য আজকের মূল মন্ত্র হলো slow and steady wins the race, মানে তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে এগুলোই বড় সাফল্য আসবে। আর মকর রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা স্থিতিশীলতা দেখা যাচ্ছে। শুধু সকালের রাহুকালের সময়টা কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। সৌভাগ্য যোগের প্রভাবে আটকে থাকা কোনো কাজ আজ এগিয়ে যেতে পারে। কুম্ভ রাশির জাতকরা আজ নিজেদের বক্তব্য বেশ ভালোভাবে প্রতিষ্ঠা করতে পারবেন, তবে সেটা তর্কের মাধ্যমে নয়, বরং শান্ত যুক্তির মাধ্যমে করার চেষ্টা করুন, জয় আপনারই হবে। আর মীন রাশির জন্য দিনটা আধ্যাত্মিক চেতনার দিক থেকে খুব ভালো। প্রার্থনা বা মেডিটেশন করলে দারুণ শান্তি পাবেন। পরিবার পাশে থাকবে, আর কোনো একটা ভালো খবরও আসতে পারে। তাহলে এই পুরো আলোচনা থেকে আজকের দিনের জন্য মূল বার্তাটা কি উঠে আসছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে? দেখুন, দিনটা শুরু হচ্ছে কর্কটের আবেগ দিয়ে আর শেষ হচ্ছে সিংহের আত্মবিশ্বাস দিয়ে। এই পরিবর্তনটাই আসলে দিনের সবচেয়ে বড় শিক্ষা। এটা আমাদের বলছে, যদি আমরা নিজেদের আবেগকে ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারি, তাহলেই সৌভাগ্য আমাদের পাশে এসে দাঁড়াবে। আবেগ আর আত্মবিশ্বাসের সঠিক ভারসাম্যই আজ সাফল্যের চাবিকাঠি। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।